একটা প্রশ্ন লিখে নাও তো সবাই। P of x equal to 3x square minus plus 5x cube minus 2x plus 1। P of x এর মুখ্য পদ, তারপর মুখ্য সহগ,
মূর্খ।
মুখ্য সহগ, হ্যাঁ মুখ্য পদ, মুখ্য সহগ, তারপর হলো ধ্রুবপদ, বি দিলাম,
এটা কি কমা স্যার?
হ্যাঁ ধ্রুবক পদ, পদ বের করো, বের করো। তোমাদের হায়ার ম্যাথে এই প্রশ্নটা বীজগণিত অধ্যায় থেকে আসে, সাধারণত এমসিকিউ বেশি আসে। তো এই নিয়মগুলো তোমাদের জানতে হবে, কীভাবে মুখ্য পদ বের করবো, মুখ্য পদের সহগ কীভাবে বের করবো এবং ধ্রুবক পদ কীভাবে বের করবো, এটা তোমাদের জানতে হবে। তাহলে সমাধান দেখো, সমাধানে আমি যেহেতু তোমার সর্বোচ্চ পাওয়ারটা দেখতে হবে কোথায় রয়েছে, তাহলে আমরা এভাবে বলবো যে পি অফ এক্স একটু সাজায় নিতে হবে তোমার।
5x3
P of extra 5x cube plus 3x square minus 2x plus b plus 1, এটা ব্র্যাকেটে রাখতে হবে।
2x
এক্স বাদে যে জিনিসটা ওটাকে ব্র্যাকেটে রাখতে হবে, এক্স নাই যে জায়গায়। রাখার পর তুমি এটা লিখলা না, হ্যাঁ না লেখার পরে আমরা এভাবে বলবো পি অফ এক্স এর মুখ্য পদ, মুখ্য পদ সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদকে মুখ্য পদ বলে।
কমন নেই, কমন নেই।
সর্বোচ্চ না, হ্যাঁ সর্বোচ্চ, তার মানে এই যে এইটা হলো মুখ্য পদ, মুখ্য পদ। দেখো সর্বোচ্চ ঘাতের, সর্বোচ্চ পাওয়ার বা ঘাতযুক্ত যে পদটা থাকবে সেটাকে মুক্ত পদ বলে। চলকের সর্বোচ্চ ঘাতযুক্ত পদকে মুখ্য পদ বলে, মনে থাকবে? আর যদি না থাকে তাহলে বাংলা দিয়ে লিখে নিবা যে মুখ্য পদ আসলে কাকে বলে। মুখ্য পদ হচ্ছে যে বীজগণিতিক রাশির চলকের সর্বোচ্চ পাওয়ার। এখানে সর্বোচ্চ পাওয়ার যদি 4 থাকতো তাহলে 4 এরটা হতো মুখ্য পদ, 7 থাকতো 7 এরটা মুখ্য পদ হইতো সর্বোচ্চ পাওয়ারটা। তাহলে মুখ্য সহগ কি?
3
মুখ্য সহগ,
3
5
হ্যাঁ
3
মুখ্য সহগ হবে 5 5। আর যদি বলে সূচক কত, মুখ্য পদের সূচক কোনটি, সূচক তখন হবে 3, সূচক অথবা ঘাত। এই যে উপরেরটা সহগ আর সামনেরটা সহগ, উপরেরটা হলো তোমার ঘাত বা সূচক। এখন যদি ধ্রুবক পদ বলে, এক্স বর্জিত পদ বা এক্স বাদে যে পদটা থাকে সেটা ধ্রুবক পদ, তাহলে বি প্লাস ওয়ানটাই হবে এখানে আমাদের ধ্রুবক পদ, কারণ এক্স বাদে যে পদটা থাকে সেটাই আমাদের ধ্রুবক পদ।
B plus 1
তো আমি একটা রাশি দিচ্ছি, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে।
হোমওয়ার্ক করে দিয়ে দিই।
5x cube minus 7x to the power 5।
প্লাস কেবি। এই প্রশ্ন সেম থাকবে যে মুখ্য পদ, মুখ্য পদের সহগ এবং ধ্রুবক পদ বের করো এখান থেকে। পদ এবং মুখ্য পদের সহগ কত এবং ধ্রুবক পদ কোনটি সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।